এই আলোচনা সভা, আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দ, সামনে উপস্থিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ
নড়াচড়া
একটু পিস একটু করেন,
থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
তোমার মাথা তো আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না।
সকাল থেকে
ক্যামেরা ঠিক আছে।
একটু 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 পিছাল সামনে আছে,
আজকের এই আলোচনা শুরু হয়েছে।
ভাই ভাই
সকালের সেশনে আমাদের
ভাই আগান না, ভাই আপনি আগান না,
আগালি দিক তো সমস্যা হচ্ছে রে ভাই।
ইউনিয়নের দুইজন করে প্রতিনিধি নিয়ে প্রতিনিধি সভা এবং পরবর্তীতে
একটু পিছাতে বললে হয়ে যাচ্ছে।
আপনার হাতটা করেন,
এখন আলোচনা সভা। দীর্ঘ সময় ধরে আপনারা রয়েছেন, অনেকে হয়তো বিরক্ত হয়ে গেছেন, কারণ এই ডে লং
একটু পিছান, একটু পিছান ভাই, একটু
আপনার হাতটা দুই করেন,
প্রোগ্রাম এগুলো আসলে অনেকটা বিরক্ত লাগা
আমার হাতে যে খারাপ আছে,
মাথা মাথায় না, মাথা তো আমি দেখতে পাচ্ছি না আমি তোমার।
স্বাভাবিক।
দেখতে পাচ্ছি না।
তো যাই হোক, যে ভুল ভ্রান্তিগুলো এখানে হয়তো হতে পারে, কারণ আমরা একটি নতুন সংগঠন, ইনশাআল্লাহ পরবর্তীতে সেগুলো কাটিয়ে কিভাবে সুন্দর প্রোগ্রাম করা যায় সে বিষয়ে নেতৃবৃন্দ তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার হাতে একটু পিছন তো।
ঝিনাইদহ জেলা আমার বাড়ি, এই সদরেই আমার বেড়ে ওঠা। আপনারা সকলে আমাকে অনেকে চিনেন, জানেন। আমার বেড়ে ওঠা, আমি পড়াশোনা করেছি ঝিনাইদহের নিউ একাডেমি হাই স্কুলে এবং আমি আরবপুরের যে মডেল স্কুল সেখানে প্রাইমারিতে পড়াশোনা করেছি, পরবর্তীতে শিশুগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ এবং এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছি। সেখানে পড়াশোনা করতে গিয়ে কোটা সংস্কার আন্দোলন, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনে হামলা, মামলা, জেল, জুলুম, রিমান্ড, নির্যাতনের শিকার হয়েছে।
মাথাটা হালকা দিক চাপাও।
দুই হাজার আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের সময় আমি একটানা পনেরো দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি। সেই সময় দুই মাস কারাগারে আমাকে আমাকে বন্দী করে রাখা হয়েছিল এবং পরবর্তীতে আমরা আবারও বের হয়ে, দুঃখিত, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে আমাদের অগ্রযাত্রা এবং আঠারো থেকে চব্বিশ গণ অধিকার পরিষদের ভূমিকা আপনারা সকলে জানেন।
ভাই হাত, ভাই হীরা ভাই হাতটা এদিক
আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি এবং সেই লড়াই করতে গিয়ে আমরা অসংখ্যবার হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে, কিন্তু আমরা থেমে যাইনি। থেমে যাওয়ার ইতিহাস গণ অধিকার পরিষদের নাই। ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে সক্রিয়ভাবে যে দলটি লড়াই করেছে সেই দলটির নাম গণ অধিকার পরিষদ। আপনারা জানেন, আমাদের উপরে ডাকসুতে হামলা করা হয়েছিল এবং সেখানে হত্যা চেষ্টা করা হয়েছে, কিন্তু আমাদেরকে থামানো যায়নি। সেই সময় বলা হয়েছিল আমরা কেন ভারতের বিরোধিতা করি। তাহলে আপনারা বলেন, যারা এই তোমরা এখানে আসার দরকার আছে, তোমরা এগুলো ডিস্টার্ব করো, দুঃখিত। সেই সময় আমাদেরকে বলা হয়েছিল আমরা কেন ভারতের বিরোধিতা করি। আমরা কি কখনোই আসলে ভারতের জনগোষ্ঠীর বিরোধিতা করেছি? আমরা কখনো ভারতের জনগণের বিরোধিতা করি নাই। কিন্তু যারা ভারতে বসে, যারা নাটায় ঘোরায়, যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে হস্তক্ষেপ করে, যারা বাংলাদেশে কোন সরকার আসবে কোন সরকার যাবে এটি নিয়ে দিল্লি বসে সিদ্ধান্ত নেয়, তাদের বিরুদ্ধে কি আমরা সংগ্রাম করব না? আমাদের সংগ্রাম দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে এবং এই আগ্রাসন আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ডাকসুতে আমাদের উপর হামলা করা হয়েছে। মোদী বিরোধী আন্দোলনে আপনারা জানেন আমাদের চৌষট্টি জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল, রিমান্ডে নির্যাতন করা হয়েছিল। অর্থাৎ বাংলাদেশে যে আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলন শুরু করেছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদের আগে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে রাজপথে বাংলাদেশে কোনো দল নামে নাই। মোদি বাংলাদেশে আসবে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে। আমাদের কাছে মনে হলো যে দিল্লির কসাই, যার হাতে মুসলমান নিধনের রক্ত, এই কসাই বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে আসবে, আমাদেরকে তো অবশ্যই প্রতিবাদ করা দরকার। কোন দল প্রতিবাদ করে নাই, তাই বলে কি আমরা চুপ থাকবো? আমরা প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে জেল, জুলুম, হামলা, মামলা, রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে। অর্থাৎ এই আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সাহসী করে তোলা, বাংলাদেশের মানুষকে প্রতিবাদী করে তোলা, সেই কাজটি করেছে ছাত্র অধিকার পরিষদ। এই ঝিনাইদহ জেলাতে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সেই মূল নেতৃত্বের জায়গায় ছিল ছাত্র অধিকার পরিষদ।